Hello guys, welcome to my YouTube channel. আজকে আমি দেখাতে চলেছি বরপেটা রোড এই চন্দননাথের বাড়িতে তিনটি চোখ ও দুটি নাক ত্রিনাথ ঠাকুর গোমাতা রূপে জন্মগ্রহণ করলেন। এছাড়া ফেসবুক পেজ আর ইনস্টাগ্রাম লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা গিয়ে দেখে নিতে পারেন। Thank you guys.
স্বাগত। আমি আসছি আজকে একটু বরপেটা রোডে বালাভিটা আইনদীর বেকির পাড়ে। আমি একটি বাড়িতে আমি শুনলাম, আমি অন্য নিজেও দেখছি যে একটি গোমাতা এক বাড়িতে খুব ভাগ্যক্রমে জন্ম নিয়েছে। সেই গোমাতাকে আমি আজকে দেখানোর জন্য আপনাদেরকে একটু ভিডিও করতেছি। তো আপনাদের আপনারা সবাই মনোযোগ সহকারে আমার গোমাতাকে দেখবেন। আর ভিডিওটি আমার ভালো লাগলে অবশ্যই একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন।
এদিকে আমি ঘুরে দিতেছি, হ্যাঁ, পরে ওটা একলা ঘুরবো ঘুরবো
আ মা আ
কারণ এইটা ভিডিওটা কি করেন আটকান, হ্যাঁ,
মা দেখি একটু নমস্কার করতে দাও। বাবা ত্রিনাথ ঠাকুর হয়ে এই বাড়িতে জন্ম নিয়ে জন্মগ্রহণ করলেন।
না এইটা আটকে রাখেন আর
আমি জানি আপনাদেরও এরকম কোনো সময় দেখার ভাগ্য হবে না। আমিও আমার জীবনের প্রথম দেখলাম রিয়েল লাইফ, হ্যাঁ, পারফরমেন্স। তো আপনাদের আশা করি ভালো লাগবে। দেখতে পাচ্ছেন এটা কোনো এডিট নয়, do not edit, কোনো এডিট ধরতে পারবেন না এখানে। জন্ম নিয়েছেন শুক্রবার সাড়ে দশটার সময়। দেখতে পাচ্ছেন চোখ হলো তিনটে, একটা চোখ ভালো করে দেখা যাচ্ছে না, হ্যাঁ, নাক দুটো, এই নাক দুটো দেখতেই পাচ্ছেন। আর ওই জিবাটাও উপরে মাঝখানে। উনার ওকে ওর খাতে খেতে খুব কষ্ট হয়, যার জন্য ওকে খাওয়া দিতে হয়।
এটা আটকে রাখেন।
একাই ঘুরবো না।
হ্যালো গাই, সবাই ত্রিনাথ বলে একবার কমেন্টে লিখে যাবেন,
তিন নাতিও।
জয় ত্রিনাথের জয়। এই দেখতে পাচ্ছেন ওই ত্রিনাথের ওর মা এটা।
ওরও পায়ের সামনে একটু ফোলা ফোলা হয়েছে, কি বা প্রবলেম হচ্ছে আমি বলতে পারলাম না। তো বাড়ির মহাজন বললো আর কি, এই যে এগুলো ফোলা ফোলা হয়েছে, যার জন্য ও উঠতে পারতেছে না, এর জন্য ও শুয়ে বিশ্রাম করছে। ঠিক আছে, বিশ্রাম করুক, কোনো অসুবিধা নেই। আপনাদেরকে দেখালাম। এত সুন্দর যে একটা দেবতা আপনাদের বাড়িতে মানে জন্মগ্রহণ করলো, এই ব্যাপারে আপনার কি মতামত?
ও এটা হলো আমাদের গরু, চোখ হয়েছে তিনটা, নাক হচ্ছে দুইটা, এটা হলো মুখ, এদিক দিয়ে খায়, আর খাইতে বহুত অসুবিধা হয়, নিজেরই খাওয়াইতে লাগে। আর ওইটা হলো ওর মা, মাটা তো খালি শুয়ে থাকে।
যত পারো অডিয়েন্সে সাবস্ক্রাইব করো, যত পারো যত বেশি বেশি করে সাবস্ক্রাইব করো। একদম এরকম দৃশ্য আর কোনোদিন দেখতে পাও নাই আশা করি, আমিও এরকম দেখতে পাইনি। যত পারো বেশি বেশি করে শেয়ার করো, আমার এই ভিডিওটাকে সাবস্ক্রাইব করো, আর নোটিফিকেশনটা বেল আইকনটা প্রেস করে আমার সঙ্গে হওয়া চাই। তো আপনাদের আশীর্বাদে আপনারাই সবসময় আমার এই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে ভাইরাল করে।